জীবনে যদি কখনো নিজেকে হতাশাগ্রস্ত বলে মনে হয়, কখনো যদি মনে হয় তুমি হেরে যাচ্ছ, তখন শুধু এই কথাটি মনে রেখো যে মানুষ তোমার এই তামাশা দেখার জন্যই তো বসে আছে, যে কখন তুমি হতাশ হবে, কখন তুমি হেরে যাবে, আর কখন তুমি মাটিতে মিশে যাবে। আর যখনই তুমি এটা বুঝতে পারবে যে মানুষ তোমার এই তামাশা দেখার জন্যই বসে আছে, তখন তোমার মনের মধ্যে এক শক্তির অনুভব হবে। তুমি শুধু সেই সুযোগ আর সেই শক্তিকে কখনো নষ্ট হতে দিও না। ভরপুর ঊর্জার সাথে সেই পজিটিভ এনার্জিকে একত্র করে এগিয়ে যাও নিজের লক্ষ্য পূরণের জন্য। আরে লোকেরা তো তামাশাই দেখবে, তবে তামাশা ব্যর্থতার কেন দেখাবে? তাকে সফলতার তামাশা দেখাও। অনেকেই বলে অর্থ ভীষণ খারাপ জিনিস, যদি অর্থ সম্পর্কের মধ্যে এসে যায় তবে নাকি সম্পর্ক নষ্ট করে দেয়। কিন্তু আমার মনে হয় অর্থ কোনো খারাপ জিনিস নয়, বরং খারাপ তো সেই সম্পর্ক হয় যা সামান্য অর্থের কারণেই ভেঙে যায়। অর্থের কি দোষ আছে? অর্থের তো মনও নেই আর মস্তিষ্কও নেই। যে মানুষ অধিকার ফলিয়ে বলে যে আমি তোমার কাছের মানুষ, তাকে তোমার প্রয়োজনীয় একটা কাজের কথা বলে দেখো, তখনই তো বুঝতে পারবে যে সে তোমার কতটা কাছের। তোমার কি কারোর প্রতি রাগ হয়? রাগ মানে ভীষণ রাগ হয় কখনো? আমার হতো, কিন্তু এখন আর হয় না। কারণ এখন আর আমি রাগ করি না। কেন জানো? যখন আমি রাগ করতাম তখন উল্টো দিকের মানুষেরা ভাবত আমি হেরে গেছি। তারপর আমি ভাবতে লাগলাম যে ভুল সামনের মানুষটি করছে তার ওপর রেগে গিয়ে আমি নিজের শরীর কেন খারাপ করব। আর এই জন্যেই আমি রাগ করাই ছেড়ে দিয়েছি। এই কথাটা তোমাদের একটু খারাপ লাগলেও তবুও বলছি, হয়তো তুমি জীবনে যা চাইছো সেভাবে তা পেলে না। তুমি কি ভাবছো জীবন তোমার সব ইচ্ছেগুলো পূরণ করার দায়িত্ব নিয়ে রেখেছে? আরে চাওয়া তোমার, ইচ্ছে তোমার, তাহলে এগুলো পূরণ করার দায়িত্বও তো তোমার। জীবনের কিচ্ছু এসে যায় না তুমি বাঁচলে না মরলে, কিন্তু যদি তুমি বাঁচতে চাও তাহলে জীবনকে দোষ দেওয়া বন্ধ করে দাও আর নিজেকে এমনভাবে তৈরি করো যা তুমি যা চাইছো তা নিজের থেকেই তোমার কাছে এসে ধরা দেয়। কখনো কখনো মানুষের সবথেকে বড় শত্রু তার মস্তিষ্ক হয়ে যায়। ধরে বেঁধে সেই স্মৃতিগুলোই নিয়ে আসে যা মানুষকে কষ্ট দেয়।
আমাদের ভাগ্য একটি চাকার মতো হয়, যা কখনো ওপরের দিকে থাকে, আবার কখনো নিচের দিকে চলে আসে। তুমি যখন ওপরের দিকে উঠবে তখন নিচের মানুষদের হাত অবশ্যই ধরে রেখো, কেননা এটাই প্রকৃতির নিয়ম যে পরবর্তী চক্করে তোমার তাকেই হয়তো প্রয়োজন পড়বে। সুখ আর দুঃখ এই দুই জীবনের অংশ। এই দুই আমাদের পরীক্ষা নেয়। সুখ পরীক্ষা নেয় আমাদের অহংকারের, আর দুঃখ পরীক্ষা নেয় আমাদের ধৈর্যের। তাই সব পরীক্ষাতেই তটস্থ থেকো। সব সময় ঈশ্বরকে ধন্যবাদ জানাও। হে ঈশ্বর, যা কিছু তুমি দিয়েছ আর যা কিছু তুমি দাওনি, আর যা কিছু তুমি দিয়ে আবার নিয়ে নিয়েছ, এই সব কিছুর জন্যই তোমাকে ধন্যবাদ জানাই। যা কিছু তুমি দিয়েছ তা সবই তোমার কৃপা ছিল। যা কিছু তুমি আমায় দাওনি তাতে আমার ভালো ছিল, আর যা কিছু তুমি আমাকে দিয়ে আবার নিয়ে নিয়েছ সেটা আমার পরীক্ষা ছিল। জীবনে সব কিছুই ভালো হবে এ তো কখনো হতেই পারে না। ভালো আর মন্দ এই দুই মিলেই তো জীবন তৈরি হয়। ভালো আর মন্দ এই দুই রকমই মানুষ জীবনে আসে। সবাইকে ধন্যবাদ করে যাও। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমায় ঘৃণা করে, কেননা তারাই তো আমায় শক্তিশালী করে তুলেছে। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমায় ভালোবাসে, কেননা তারাই তো আমায় বড় করে তুলেছে। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমার জন্য চিন্তিত থাকে, আর তারাই আমায় বলেছে যে তারা আমার কত খেয়াল রাখে। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমায় নিজের করেও আবার দূরে সরিয়ে দিয়েছে, আর এটা বুঝতে শিখিয়েছে যে এই দুনিয়ায় কোনো জিনিসই শেষ পর্যন্ত থাকে না। ধন্যবাদ সেই সকল মানুষকে যারা আমার জীবনের সাথে মিলিত রয়েছে আর আমায় আমায় এমন বানিয়ে তুলেছে যা কখনো আমি ভাবতেই পারিনি। আর সব থেকে বেশি ধন্যবাদ আমার পরমাত্মাকে, যে আমায় সকল পরিস্থিতির সম্মুখীন হতে সাহস দিয়েছে। হে আমার ঈশ্বর, যদি তোমার কিছু ভাঙতে ইচ্ছে করে তবে আমার অহংকার ভেঙে দিও। যদি তোমার কিছু জ্বালানোর ইচ্ছে হয় তবে আমার রাগ জ্বালিয়ে দিও। যদি তোমার কিছু নেভানোর মন হয় তবে আমার ঘৃণা নিভিয়ে দিও। আর যদি তোমার কিছু মারার ইচ্ছে হয় তবে আমার ইচ্ছেগুলি মেরে দিও। আর যদি তোমার ভালোবাসতে ইচ্ছে হয় তবে একটু আমার দিকে দেখো। আমি শব্দ, তুমিই তো অর্থ, তুমি ছাড়া আমি যে ব্যর্থ।
নিয়ন্ত্রণে রেখো। প্রার্থনা করার সময় নিজের মনকে নিয়ন্ত্রণে রেখো। খাবার খাওয়ার সময় নিজের পেটকে নিয়ন্ত্রণে রেখো। কারোর ঘরে গিয়ে নিজের চোখকে নিয়ন্ত্রণে রেখো। কোন অনুষ্ঠানে গিয়ে নিজের জিভকে নিয়ন্ত্রণে রেখো। পরের সম্পদ দেখে নিজের লোভকে ভুলে যাও, নিজের ভালো কাজগুলো ভুলে যাও, অন্যের ভুলগুলো ভুলে যাও, অতীতের তিক্ত স্মৃতিগুলো ছেড়ে দাও, অন্যকে ছোট করা ছেড়ে দাও, অন্যের সফলতা দেখে হিংসে করা ছেড়ে দাও, অন্যের সম্পত্তি পাওয়ার ইচ্ছে রাখা ছেড়ে দাও, অন্যের সমালোচনা করা ছেড়ে দাও, অন্যের সফলতা দেখে দুঃখ পাওয়া। তারপর দেখো জীবন কত আনন্দময় হয়ে যাবে। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবার খেয়াল রেখো আর নিজেরও খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য, আবার কখনো নিজের মানুষদের জন্য।